প্রয়োজনীয় একটি ভিটামিন হলো ভিটামিন ই। এর অভাবে চুল পড়ে যায়, পেশি দুর্বল হয়ে যায়, চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা হয়। এসব সমস্যা থেকে রেহাই পেতে প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন ই সমৃদ্ধ খাবার রাখা খুবই জরুরি। এই E-cap 400 এই ক্যাপসুলটির ভিতরে রয়েছে ভিটামিন ই USP 400 IU। সাধারণত আপনারা জেনে থাকবেন যে ভিটামিন ই এর অভাবে চুল পাতলা হয়ে যায় কিংবা পেশির দুর্বলতা দেখা যায়, এছাড়াও ভারসাম্যহীনতা কিংবা ঝাপসা দেখা, এছাড়াও ত্বকের সুরক্ষার ক্ষেত্রে এই E-cap 400 ক্যাপসুলটি কাজ করে থাকে। বলা হয় ভিটামিন ই দেহের রোগ প্রতিরোধের ক্ষমতা থেকে শুরু করে কোষের ক্ষয় ও রক্ত জমাট বাঁধা রোধে কাজ করে। তবে এই ভিটামিন শরীরে আরো অনেক কাজ করে থাকে, যেমন পেশির দুর্বলতা, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই না খেলে পেশিতে দেখা দিতে পারে অক্সিডেটিভ স্ট্রেস, নড়াচড়ার সমস্যা দেখা দিতে পারে, হাত পা নাড়া, দেহ ঠিকমতো নড়াচড়া করার ক্ষেত্রে স্নায়ু ও মস্তিষ্কের মধ্যে সম্পর্ক রয়েছে। ভিটামিনের অভাবে মস্তিষ্কের পারকিনজি স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে হাঁটাচলা করতে অনেক সময় বা হাত পা নড়াচড়া করতে সমস্যা হয়ে থাকে। ইক্যাপ ক্যাপসুলটি ত্বকের সমস্যার ক্ষেত্রে কাজ করে থাকে। দেখা যায় ব্রণ, ফুসকুড়ি কিংবা ফেসের দাগ ছোপ দূর করার ক্ষেত্রে, এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির ক্ষেত্রে এটি ত্বককে আরো সুন্দর করে তোলে। এই ক্যাপসুল আমাদের ত্বককে রক্ষা করার পাশাপাশি পুষ্টি উপাদান প্রদান করে। তাই মুখের যে কোনো সমস্যায় একমাত্র সলিউশন হতে পারে এই ভিটামিন ই ক্যাপসুল।